রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো আজ সকাল সকাল বাসি কাজগুলো তো সেরে ফেলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে রান্নাটা শেয়ার করছি। এটা দেখুন, আজকে আমি বাছছি হচ্ছে ওই যে ওই দিনকার দেখেছিলেন যে একটা মাটির থেকে যে মাটি কী বলে এটাকে, মাছ আলু তুলেছিলাম, তো সেটাই আজকে কাটছি। তো যেই সাইডগুলো একটু কাটা ছিল, তো লালচে লালচে ভাব হতে ধরেছে, মানে বেশি দিন তো থাকবে না, তা বাদেও শীতের দিন বলে একটু আছে। তো মা তো সেদিনই পরে সেদিনই রান্না করেছিল, তো আমি তো করিনি, তো আমি আজকে করছি। তো আমি অপেক্ষায় ছিলাম, মানে একটু মাছ নিয়ে আসবে তো তারপরে রান্না করবো, মার কারণ এই আলুটা না মাছ দিয়ে খেতেই ভালো লাগে, তো ওই জন্য আজকে মাছ এনেছে, তো ওই জন্য কাটতে বসলাম। তা বাদেও রান্না করেই ফেলতাম এমনিতেও যদি মাছটা না আনতো। তো এই যে খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছে, এগুলো তো গরু খাবে না, কারণ মুখ চুলকোবে না, তো একটু মানে পিচ্ছিল পিচ্ছিল ভাবও আছে। তো প্রথমে ওটাকে একটু সেদ্ধ করে, মানে কচুর মতনই সেদ্ধ করে একটু ফেলে দিতে হবে, তারপর রান্না করতে হবে। আর এখানে এনেছিল লোকাল ছিম, মানে বাজারে গেছিলো তো কে লোকাল গাছে বাড়িতে যে ফলে সেই ছিমটা বিক্রি করছিল, লোকাল যেটাকে বলে, মানে এক অনেক অনেক ধরনের থাকে, তো এটা বলে লোকাল। তো কয়েকদিন ধরে তো খাচ্ছিলাম, ভাজা করছিলাম, তো আজকেও ভাবলাম যে একটু ভাজা করি আর হচ্ছে ওই মাছের ঝোলটা করি, তো ওই জন্য ওটাও কেটে নিচ্ছি। তো দুটো মিলে কেটে হচ্ছে ধুয়ে টুয়ে রান্না বসাবো। আর আজকেও যেতে হবে নদীতে, অনেক কাপড় চোপড় জমে গেছে। আর যেদিন বিছানার চাদর হেন তেন, তারপর কোথাও ঘুরতে গেলে যে জামা কাপড় হয়, তো সেগুলো আজকে ধোয়া আছে, তো ওগুলো আজকে ধুতে নদীতে যেতে হবে। তো হয়েছে কি কাণ্ড, এদিকে তো আমি এগুলো কাজ করছি, রান্না চাপিয়েছি, আর এদিকে আপনাদের দাদাভাই একটু পরে দেখতে পারবেন কী করবে। তো যাই হোক, এগুলো করে নিচ্ছি। তো ছেলের ভাবনা চিন্তা অনুযায়ী ছেলের জন্য একটু কাটতে বসলাম হলো বেগুন। তো এই বেগুন কাটতে বসে হয়েছে কি, ভাবছি আবার ভাজবো কি ভাজবো না, তো যাই হোক ওই দমন দমন করে একটু করে নিলাম। এখন এই যে ধুচ্ছি সবজি টবজি, কিন্তু আমি এখানেই ধুই, এখানেই ছোটো মোটো টুকটাক কাপড়গুলো কাচি, এখানেই স্নান করি। আর বড় সড়ো কাপড় হলে তখন হচ্ছে বাইরে যাই। কী করবো, অসুবিধা, কুয়োর পাড়ে নেই, মানে কুয়োটা দূরে, তো ওই জন্য এই জায়গাটা করেছি আপাতত, মানে একটু এই স্নান টান করার জন্য। বাইরে একদমই স্নান করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে সবজিগুলো নিয়ে যাই, রান্না টান্না করি। আর কি বলবো, আপনাদের দাদাভাই তো যা হেল্প করে, ওরকম হেল্প মনে হয় অন্য পুরুষ মানুষ তার নিজেদের বউদেরকে করে কি না বলে বোঝাতে পারবো না। তো প্রচণ্ড হেল্প করে, প্রচণ্ড প্রচণ্ড, কিন্তু বলতে পারি না শুধু। আর এই যে দেখুন, আবার কলে গিয়ে রান্নার জন্য আলাদা জল নিয়ে এসেছে, যে সরকার থেকে যেগুলো কল এখন দেওয়া আছে যেখানে সেখানে, মানে এক এক একটা জায়গা অনুযায়ী, তো সেখান থেকে এই যে জল নিয়ে এসছে রান্নার জন্য।
তো যাই হোক, আমি ঘরের কাজগুলো করি, ও এগুলো করে দেয়। কিন্তু যখন অন্য কোনো কাজ করবে, ও বাড়িতে থাকবে না, তখন কিন্তু এগুলো আমাকেই করতে হবে। যতদিন আছে ততদিন করে দিচ্ছে। তো এই যে এটা মাছের তেলটা গরম করে নিলাম, কালকে যে মাছ এনেছিল, তো এনেছিল রূপচাঁদা মাছ, তো সেই মাছের তেলটা রয়ে গেছে। আর ওগুলো মাছে তো প্রচণ্ড তেল হয়, তো ওই মাছের তেলটা দিয়ে কাজগুলো চলছে এখানে। আর ওখানে দেখছি ওই ওই বাটিটার মধ্যে আমি কিন্তু ওই মাছ আলুটা একটু মানে সেদ্ধ বসিয়েছি, সেদ্ধও তো না প্রচণ্ড, মানে হালকা গরম, মানে একটু গরম হবে জলটা, তারপর ব্যাস ওই পিচ্ছিল পিচ্ছিল ভাবটা চলে যাবে, তারপরে ওটা আবার মশলা দিয়ে রান্না করে নেব। তো যাই হোক, এখানে তো রান্নাগুলো করছি আর আপনাদের সাথে কথা বলছি। সংসারের অনেক নিয়ম নীতি নিয়ে তো আমি কথা বলি আপনাদের সাথে, কিন্তু কখনো কখনো এরকমও হয়ে যায় যে এই নিয়ম করতে করতে কিন্তু আমরা খুব বিরক্ত হয়ে যাই, ধুর এত তাড়াতাড়ি এত কিছু করো। যেরকম সকালবেলা ঘুম থেকে উঠতে হয় তাড়াতাড়ি উঠে, হ্যাঁ বাড়িতে কিন্তু যখন গোবর ছড়া অনেকে দেয়, গোবর ছড়া দিলে সেই গোবর ছড়া কিন্তু সূর্য ওঠার আগে দিতে হয়, সূর্য ওঠার পরে কিন্তু গোবর ছড়া একদমই দিতে নেই। তখন কিন্তু সূর্য ওঠার পরে গোবর ছড়া দিলে বাড়িতে স্বয়ং যমরাজ হচ্ছে আসে, মানে সে রাস্তা পেয়ে যায় কারো অসুখ বিসুখ হলে কোনো কিছু হলে নিয়ে যাওয়ার জন্য। যা শুনি তাই বলছি, দিতে নেই। তারপর কখনো কখনো এরকম হয় ঘুম থেকে উঠে সকালবেলা যদি অনেকে আছে ঘর দুয়ারের সামনে এমনি খালি জলও ছেটায়, তো সেই জল হচ্ছে ঘরের ভেতরে মানে বাড়ির দিকে থেকে কিন্তু তারপর গেটের সামনে মানে মুখ্য দুয়ারের সামনে ছিটাতে হয়, এগুলো নিয়ম। তারপর বাসি ঘর বাসি দুয়ার এগুলো তো ঝাঁটটা দিয়ে তারপর গৃহকর্তাকে বাড়ির থেকে মানে কোথাও যদি যায় তারপর বাড়ির থেকে বাইরে যেতে হয়, নয়তো কিন্তু যেতে দিতে একদমই নেই। আর বাসি ঘর যেরকম অনেকে দেখবেন বাসি ঘর কি যে যে কোনো সময় ঘর ঝাড়ু দিয়ে অনেকে কী করে মানে বাড়ির যে কোনো এক কোনায় বা বারান্দার সামনে বা সাইডে ঝাড়ু দিয়ে জমিয়ে রেখে দেয়, ওইভাবে কিন্তু কখনো জমিয়ে রাখতে নেই। আমি শুনেছি আমার মা বলে যে ওইভাবে জমিয়ে রেখে দিলে নাকি দেনা হয়, তো ওই জন্য যেখানে সেখানে জমিয়ে রেখে দিতে নাই। ওই যেই জিনিসটা জমবে তারপরে নিয়ে হাতে করে হোক বা কিছুতে করে হোক নিয়ে অন্য জায়গায় ফেলে দিয়ে আসতে হয়। আর এখানে দেখুন আপনাদের দাদাভাই, এদিকে আমি রান্না করছি আর উনি ঘর ঝাড়তে শুরু করে দিয়েছে, কি বলবো। আর আমি আমি এখানে কিন্তু ওকে বকাবকি করছি তো হ্যাঁ আমি এখন রান্না করছি, এই টাইমে তোমাকে কে ঘরগুলো ঝাড়তে বলছে, কারণ ওই ঘরে রান্না করছি, এখন ওই ঘরে কিন্তু দৌড়ে চলে যাবে পরিষ্কার করতে। তো দেখুন তো এখানে রান্না করছি, যদি নোংরা টোংরা পড়ে। তারপরে আমি এই ঘরে আর পরিষ্কার করতে দিইনি, শুধু সাইডগুলো পরিষ্কার করেছে। তারপরে এগুলো করতে করতে আমাকে আবার এখন করতে হবে, ঘরগুলো ঝাড়ু দিতে হবে, আবার মুছতেও হবে। তো আজকে কি করেছি যে এই ফটাফট রান্নাটা করে নিয়ে রান্নাটাতে এই যে ধনে টনে দিয়ে দিলাম, তাহলে আরেকটু ফুটবে, ধনেগুলো নরম নরম হবে। তারপরে এখন এটা নামিয়ে রেখে আমি যাব ঘরগুলো ঝাড়ু দিতে, তারপর আবার যেতে হবে নদীতে। এই টাইমে গেছে ও একটু অন্য কাজে, আমাকে বলছে তুমি তাড়াতাড়ি করে নাও, আমি কল থেকে জল নিয়ে আসি। মানে যে জলটা ঢাললাম তো ওটা ফাঁকা করে দিলাম, ও আবার জল নিয়ে আসবে রান্নার জন্য, আর এদিকে আমি এগুলো কাজগুলো করছি। প্রতিটা দিন আমাদের এরকম তাড়াহুড়া লেগে থাকে। তো দেখুন, আর এটা রান্না করলাম, হাঁটাচলা করলাম, তো পায়ে পায়ে তো নোংরাগুলো চলেই আসছে, তো ভাবলাম এই ঘরটাও ঝাড়ু দিয়ে দিই। তারপরে এই ঘরটা ঝাড়ু দিতে আসছি। মানে কি বলবো, রান্নার সময় এগুলো কাজ কি করে ও ওরকমই করে, যখন আমার কাজ বাড়বে ও এসে কাজ বাড়িয়ে দেবে। তো যাই হোক, এখন ঘরগুলো ঝাড়টা দিয়ে নিচ্ছে, এখন দুজনে মিলে যাব নদী। তারপর
কাজকর্মগুলো ঘরের করে এই যে কাপড় চোপড়গুলো নিয়ে নদীতে যাচ্ছি দুইজনে মিলে। ও স্নান করবে আর আমি কাপড় কাচবো। আমাদের দাদা ভাই ও যাচ্ছে, ও এক্ষুনি পড়ে যেতাম। এটা না, এটা না, গামলা নিয়ে নামতে পারবো না আমি। ওরে মাছ মারে।
তো আমি তো গামলা নিয়ে নামতে পারবো না, ভারী, তো ওই জন্য ওকে দিয়ে দিলাম। আর এখানে দেখছিলাম নিচ থেকে বলছে মাছ ধরছে, তারপর আমি বললাম মাছ ধরছে কি দিয়ে, লাইন দিয়ে? লাইন তো না, ওটা মানে ব্যাটারি দিয়ে মাছ ধরছে। তো ও ওখানে কথাবার্তা বলছে, এখানে সবাই চেনা জানা। তো ব্যাস ও চলে গেছে ওখানে, আর আমি এখানে কাপড়গুলো ভিজাতে শুরু করে দিয়েছি। আর কাপড়গুলো কাচছি, আজকে ও ধরবে না, কারণ আজকে সব হচ্ছে টুকটাক কাপড়। হ্যাঁ, যেদিন ভারী ভারী কাপড় থাকে, যেরকম বিছানার বিছানার চাদরও ধরতে হবে না আজকে, বিছানার চাদরও আছে, মানে ব্ল্যাঙ্কেট, লেপের কাভার, এইসবগুলো থাকলে ও ধরে, চাদর বা বড় বড় বা সোয়েটার এইসব জিনিস থাকলে ও একটু করে দেয়, কিন্তু এগুলো করে দেবে না, এগুলো আমাকে করতে হবে। এগুলো ছোটো মোটো জিনিস, মানে নিজেদের পরার জামা কাপড়, এই বিছানার চাদর, এগুলো ধরতে হয় না, এগুলো তো হালকা জিনিস, চিপলেই হয়ে যায়। কখনো কখনো ক্যাথা এইসব ধুতে হয়, তো তখন তো ধরতেই হবে। তো যাই হোক, আমি এখানে কাপড়গুলো কাচছি, তারপরে ও নদীতে আবার স্নান করবে। ও তো একদম কুয়োতে চান করে না কিছুদিন থেকে, কিছুদিন থেকে কেন কয়েক মাস থেকে, কারণ কুয়োতে জল আমাদের নেই, নেই মানে নেই, থাকেই না। শুধু স্নান করা মানে বাড়িতে যে আমরা হাত মুখ ধোবো, স্নান করবো, সেইটুকু জল যে পাই ওইটাই ভাগ্য। আর এখন তো খাওয়ার জলও আনছি কল থেকে। তো যাই হোক, এখন কাপড় ধুতে নদীতে।
ইয়ে দেও, ডুব দাও, দাও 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 দাও, একটা ডুব দাও। ভয় লাগতেছে নাকি? ঠান্ডা? তা তুমি তো জলের নিচে ডুব দিবা, ওটা বড়, এটা পানাটা মনে হয়। দাও দাও, ডুব দাও। এই জায়গাটাতে একটু জল আছে, ওদিকেও জল আছে না? যেদিকে ওরা কাপড় কাছে ওদিকেও জল আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস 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 ইস।
চাপড় কাছে এখানে বসে আছি, দুইজনে একসাথে আবার চান করতেছে। ও আ আমি পারবো না, তোমার পিঠ গোটা উঠছে, গোটা পিঠের মধ্যে, এই জন্য চুলকাচ্ছে।
একটু ঘষে দে, ঘষে দে। ও তো এখানে লাগাল পাচ্ছে না।
আর দি দাঁড়াও।
তো তো চান করলো, আমি একটু পিঠটা ঘষিয়ে দিলাম। তারপর পিঠের মধ্যে বড় বড় মানে লাল লাল তিল হয় ওগুলো আছে, তো আমি প্রথমে ভেবেছিলাম গোটা। তো যাই হোক ওর পিঠটা ওখানে ঘষিয়ে দিলাম, ও তো স্নান করে নিয়েছে। তারপর বাড়ি এসে দেখুন আমি স্নান করে নিলাম, আর ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, মানে ওদেরকে খেতে দিয়ে তারপর আমি আসছি কাপড়গুলো শুকোতে দিতে, নয়তো প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক ও মানে পেটটাও চুচু করছে ওদের খাওয়ার জন্য। আর আজ এই কয়েকদিন ধরে আকাশটা একদম সকালবেলা প্রচণ্ড কুয়াশা, আর তারপরে হচ্ছে মানে আকাশটাতে অত রোদ্দুর ভাবটা যেন কীরকম কম কম, মানে অত রোদ্দুরটা জোর নেই, কিন্তু রোদ্দুরটা যদি উঠে না তাহলে প্রচণ্ড গরম লাগবে। এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, দুর্গাপুজোও পার হয়ে গেছে। তো যাই হোক এই তো এখন প্রায় এখন মনে হয় দেড়টা দুটা দুটো তিনটে দুটো আড়াইটা বেজে গেছে এগুলো কাজ করতে করতে। তো আরও তো বাকি কাজ পড়েই আছে, কখন কোনটা করবো জানি না। তো খাওয়া দাওয়া হয়ে হয়ে গেলে আরও বাসন মাজা আছে, ওদেরকে তো খেতে দিয়ে এগুলো করতে এসেছি, আমার আরও খাওয়া দাওয়া বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। কোথাও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো কালকে ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। টাটা।